আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে কি কাগজপত্র লাগবে তা নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো যে সকল প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করেছেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই নিয়োগ মাঠে গেলে আপনাদের কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেছেন তাদের জন্য অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। যে কাগজপত্রগুলো আপনি না নিয়ে নিয়োগ মাঠে গেলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধারাবাহিকভাবে এখন জানিয়ে দেওয়া হবে কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে নিয়োগ মাঠে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে সকল জেলার প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তো প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ: প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এডুকেশন টেস্ট PET এর অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলা স্তর পুলিশ লাইন্স যে কোনো জেলার স্থায়ী বাসিন্দার নিম্নবর্ণিত কাগজপত্র আদি সহ উপস্থিত থাকতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার মাঠে উপস্থিত হতে হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে। তো আপনার মোবাইল ফোনে অবশ্যই SMS প্রেরণ করবে 2 থেকে 3 দিন আগে মোবাইল ফোনে মেসেজ প্রেরণ করে জানিয়ে দেওয়া হবে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কবে আপনার নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে অবশ্যই যেতে হবে। প্রথমত admit card for physical education test. Admit card for physical education টেস্টের আপনার ডাউনলোডকৃত প্রিন্ট কপি অবশ্যই 2 কপি নিয়ে যেতে হবে। আপনি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে অনলাইনে আবেদন করেছিলেন তখন অবশ্যই আপনার মোবাইল ফোনে যখন মেসেজ প্রেরণ করা হবে নিয়োগ মাঠের তারিখ নির্ধারণ করে, তখন অবশ্যই আপনার মোবাইল ফোনের SMS দেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ পুলিশ এর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে অবশ্যই পরীক্ষার এডমিট কার্ড বা প্রবেশপত্র প্রিন্ট করে নিয়ে যেতে হবে 2 কপি। তারপর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি, আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের মূল সার্টিফিকেট বা মূল মার্কশিট। যদি মূল মার্কশিট বা সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি হলে অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। আপনি যে বিদ্যালয় বা যে প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন সেই প্রতিষ্ঠানে গিয়ে আপনার প্রতিষ্ঠান প্রদান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর নাগরিক সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা, জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর, যার জন্য যেটা প্রযোজ্য তার নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর অভিভাবকের সম্মতিপত্র, আইনগত অভিভাবকের কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, পুলিশ ওয়েবসাইট প্রদত্ত নমুনা অনুযায়ী, তো বাংলাদেশ পুলিশের অফিসিয়ালি ওয়েবসাইটে একটি নমুনা কপি দেওয়া আছে অভিভাবকের সম্মতিপত্র। সেই নমুনা অনুযায়ী আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিল অফিস থেকে আপনার অভিভাবকের সম্মতিপত্রটি সংগ্রহ করতে হবে। তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে অবশ্যই প্রার্থীর পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। ছবি, প্রার্থীর ছবি অবশ্যই প্রয়োজন হবে। সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। তারপর আছে এখানে আপনার মুক্তিযুদ্ধের সন্তান বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার সন্তানের সন্তানদের ক্ষেত্রে সর্বোপরি কথা হলো যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা কোটা আছে তাদের অবশ্যই মুক্তিযোদ্ধার কোটার সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর আছে পুলিশ পোষ্য কোটা, কনস্টেবল হতে সর্বোচ্চ সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট TSI পদমর্যাদার পুলিশ কর্মকর্তার সন্তানগণের পুলিশ পোষ্য কোটার ক্ষেত্রে অবশ্যই তাকে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে পিতা বা মাতার নাম, পদবি, বিপি নম্বর সহ উল্লেখপূর্বক কর্মরত জেলা বা ইউনিট প্রধান কর্তৃক প্রত্যয়নপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। যদি পোষ্য কোটার কোনো প্রার্থীর পিতা বা মাতা অবসর বা মৃত্যুবরণ করে থাকেন তাহলে উক্ত প্রার্থীর পিতামাতার সর্বশেষ কর্মস্থলের ইউনিট প্রধান কর্তৃক প্রদত্ত আপনার প্রত্যয়নপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ও বিডিবির কোটা থাকলে অবশ্যই সেই বিডিবির কোটা সনদপত্র নিয়ে যেতে হবে। এতিম কোটা থাকলে এতিম কোটা সনদপত্র নিয়ে যেতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে তাদের অবশ্যই ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। আপনি যদি ভুল করে একটি কাগজ নিতে ব্যর্থ হন বা ভুলে যান নিয়োগ মাঠে পুলিশ কনস্টেবলের, তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যে সকল প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করেছেন তাদের অবশ্যই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র যত্ন সহকারে আপনার নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। তো যারা আবেদন করেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে তাদের প্রতি অগ্রিম দোয়া এবং শুভকামনা রইল। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।